মা, আমি অধরাকে ছাড়া বাঁচব না, প্লিজ মা, অধরাকে আমার কাছে এনে দাও। রাজের মা রাজের মাথাটা বুকে নিয়ে বলল, বাবা, আমাদের বাড়ির পুত্রবধূকে আমাদের বাসায় আনবো, চিন্তা করিস না। এদিকে রাজের শরীরে জ্বর এসে পড়েছে। জ্বরের ঘোরে অধরার নাম জপতে থাকে। নিবিড় সাহেব আর তার স্ত্রী রাজিয়া নিজের পুত্রবধূকে নিয়ে আসতে অধরার বাড়িতে গেল। অধরার বাবা বলে, পুতুল খেলার বিয়ে সে মানে না, আর কোনো বাজে পরিবারে তাদের মেয়েকে তারা যেতে দিবে না। রাজের মা অধরার কাছে গিয়ে বলে, মা, তুই আমাদের কাছে থাকতে পারবি? আমাদের তো মেয়ে নেই, রাজটাও দুদিন ধরে কিছু খাচ্ছে না। জ্বরের ঘরে ছেলেটা তোকে দেখতে যাচ্ছে, যাবি তুই? আমার ছেলেটা তোকে ছাড়া বাঁচবে না মা। অধরা বলল, আন্টি ক্ষমা করবেন, আমি যেতে পারবো না। বাবা মা যাই বলেছে আমার তাই করতে হবে। আর আপনাদের পরিবার একটা বাজে পরিবার, সবাই বলেছে আপনি নাকি রাব্বি আঙ্কেলের সাথে। লোকে এসব বলছে। অধরার মুখে একথা শুনে রাজের বাবা অধরার গালে ঠাস করে চড় বসিয়ে দিয়ে বলে, কার নামে তুই এসব বলছিস? উনি তোর শাশুড়ি। অধরা বলল, শাশুড়ি মানি না। আর বাবা, তুমি কিছু বলছো না? রাস্তার লোকের কিভাবে সাহস হয় আমাকে চড় মারার? নিবিড় সাহেব আর রাজিয়া অধরার কথা শুনে কান্না করে দেয়। নিবিড় সাহেব চোখের পানি ধরে রাখতে পারছে না, চোখের পানি টলমল করছে। টলমল চোখ জোড়া নিয়ে অধরার দিকে তাকিয়ে করুণ সুরে বলল, অধরা, তোকে নিজের মেয়ে ভেবে শাসন করছিলাম, আর তুই কি বললি আমরা নাকি রাস্তার মানুষ? তোর বাবাকে জিজ্ঞাসা করে দেখিস, তোর বাবা আজকে কোটিপতি কার জন্য? রাজ জ্বর নিয়ে এসেছিল অধরাকে দেখতে, কিন্তু অধরার এ ভয়ানক রূপ দেখে তার অন্তরের আত্মা কেঁপে ওঠে। রাজ তার বাবা মাকে রেখে বাসায় এসে পড়ে আর মনে মনে ঠিক করে আর কোনোদিন মা বাবাকে অধরার কথা বলবে না। তার কলিজায় যে অধরা ছিল সেই অধরা আজ থেকে মরে গেছে। এদিকে নিবিড় সাহেব ও তার স্ত্রীকে অধরার বাবা মা অপমান করে বাড়ি থেকে বের করে দেয়। রাস্তা দিয়ে যখন হাঁটতেছিল তখন এলাকার লোক বিভিন্ন রকমের কথা বলতেছিল। তারা ব্যাখেয়ালভাবে রাস্তা দিয়ে চলতেছিল। হঠাৎ পিছন থেকে এসে একটা বালু ভর্তি ট্রাক দুজনকে পিষে দেয়। এলাকার সবাই তখন বলছিল, বাবা মা দুজন দুজনকে জড়িয়ে ধরে ট্রাকের নিচে চাপা পড়ে। রাজ সম্পূর্ণ ঘটনাটা বলতেই অধরার অসহায় দৃষ্টি দিয়ে রাজের দিকে তাকিয়ে বলে, সেদিনকার ভুলের কি কোনো ক্ষমা হবে না? রাজ অধরার গালে ঠাস করে চড় বসিয়ে দিয়ে বলে, যে আগুন আমার বুকে জ্বালিয়েছিলি সেটা সুদে আসলে উসুল করব। তোর এর বাসন করব কাল, রেডি থাকিস। আগামী 3 মাস তোকে নিয়ে কোটি টাকার ডিল সাইন করব আর মা বাবা বিচার করব। কি হলো তোর অভিনয়ের চোখের পানি ফেলবি না আমার সামনে। অধরা বলল, আপনি প্লিজ এমন করবেন না, আমাকে মুক্তি দেন। রাজ বলল, মুক্তি? আমার হৃদয়ে যে আগুন জ্বালিয়েছিস তা না নিভে যাওয়া পর্যন্ত মুক্তি পাবি না। কথাটা বলে রাজ বাইরে চলে গেল। অধরা রুমে ঢুকে দরজা বন্ধ করে কাঁদতে লাগলো। এ কান্না যেন বাদল ঝর্ণা ধারাকেও হার মানায়। এক কালবৈশাখী ঝড় তার জীবনটাকে এভাবে শেষ করে দিবে সে ভাবতে পারেনি। ফোনটা বারবার রিং হচ্ছে, কিন্তু ফোন ধরার সাহস হচ্ছে না অধরার। কয়েকবার রিং হওয়ার পর অধরার চোখে পানি মুছে মুছে রিসিভ করলো।
ফোন রিসিভ করতেই ওপাশ থেকে ভেসে আসলো পরিচিত সেই কণ্ঠটা। বলল, আপু কেমন আছো? অধরা বলল, হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস? আপু তোমাকে ছাড়া ভালো থাকি কিভাবে? আপু কতদিন তোমার মুখ দেখি না, খুব দেখতে ইচ্ছে করছে তোমায়। অধরা চোখের পানি মুছে মুছে বলল, তাই বুঝি, কিন্তু এসো দেখ আমার বস একেবারেই মন ভোলা, আমাকে ছাড়া তার চলে না, তুই টেনশন করিস না, তার কয়েকটা দিন তারপর তোর সাথে দেখা করব। ইস্যু বলল, আপু আমি মরে গেলে আসবে? আমি কি কিছু বুঝি না? তুমি মিথ্যা বলছো হয়তো আমাকে, আমার মন বলছে তুমি কষ্টে আছো, প্লিজ বলো না তোমার কি হয়েছে। অধরা আর চোখের পানি ধরে রাখতে পারে না। ছোট থেকে ইস্যুকে নিজ হাতে বড় করেছে, আর সে ইস্যু থেকে কত দূরে। ইস্যুর জন্য অধরার বুকটা ফেটে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, কান্না করাও যাবে না, কান্না শুনতে পেলে ইস্যু কষ্ট পাবে। ইস্যু বলল, কি হলো আপু, কথা বলছো না কেন? অধরা বলল, হুম বলছি তো। ইস্যু বলল, আপু সত্যি করে বলো তো তুমি কেমন আছো? অধরা বলল, আরে আমি ভালো আছি, তুই চিন্তা করিস না, এখন রাখি, পরে কথা হবে। অধরা ফোনটা কেটে দিয়ে হাউমাউ করে কেঁদে দিল। সে জানে না তার এই জীবনের শেষ কোথায়। এদিকে মিসেস রাহেলা তার মেয়ে ত্রিজামণিকে বলল, ত্রিজামণি, অধরার মতিগতি ভালো লাগছে না, আর রাজ যদি পরে সত্যি সত্যি অধরাকে মেনে নেয় তাহলে আমাদের কোটি টাকার সম্পদ হাতছাড়া হয়ে যাবে। আর আমার ভাবতেও লজ্জা লাগছে, তুই রাজকে তোর প্রেমে পড়াতে পারিস না? ত্রিজামণি বলল, মা রাজ শুধু বলে সে একজনকে ভালোবাসে, আর কাউকে ভালোবাসতে পারবে না। ত্রিজামণির মা বলল, সে একজনটা আবার অধরা নয় তো? ত্রিজামণি বলল, মা তুমি ঠিক বলেছ, অধরাই হবে। যাই হোক অধরাকে যে করেই হোক বাড়ি থেকে তাড়াবো, অধরা থাকলে রাজ আমার হবে না। ত্রিজামণির মা বলল, যা করার তাড়াতাড়ি কর। এদিকে রাত্রিবেলা রাজ বাসা এসে দেখে অধরার রুমের দরজা খোলা। রাজ দরজার কাছে আসতেই বুঝতে পারলো অধরা কার সাথে যেন কথা বলছে ফিসফিসিয়ে। রাজ রুমে ঢুকতেই অধরা ফোনটা রেখে দিল। রাজ অধরার গালে ঠাস করে চড় বসিয়ে দিয়ে বলতে লাগলো, তোর আমাকে দিয়ে হয় না, প্রেগনেন্ট করানোর পরেও তোর নাগরের সাথে কথা বলতে হয়, আজ তোর সব চাহিদা আমি মেটাবো। এই বলে অধরার শরীর থেকে সব কাপড় টান দিয়ে খুলে ফেলে। অধরা বলল, প্লিজ আমাকে ছেড়ে দেন। রাজ বলল, কেন ছেড়ে দিব তোকে, আর তুই এতক্ষণ কার সাথে কথা বলছিস বল? অধরা বলল, আপনার জানতে হবে না। রাজ বলল, কেন জানতে হবে না? এ 3 মাস তুই শুধু আমার, নিশ্চয়ই তুই তিয়াসের সাথে কথা বললি। অধরা বলল, হ্যাঁ তাতে আপনার কি, আপনার তো আমার শরীর চাই, বুকের পা পাশে যে একটা হৃৎপিণ্ড আছে সে খোঁজ কি কখনো নিয়েছেন? রাজ বলল, চুপ কর, আমার বাসাতে থেকে আমার মুখে মুখে তর্ক। অধরা আর কিছু বলল না। রাজ ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে দেখে অধরা এখনো বিছানায় বসে আছে। রাজ বলল, রাত্রে খেয়েছিস? অধরা কিছু বলল না। রাজ ধমকে সুরে বলল, কি হলো, কথা বলছিস না কেন? অধরা ভয়ে মাথা নাড়িয়ে না সূচক উত্তর দিল। রাজ নিচে থেকে খাবার এনে দিয়ে বলল, খেয়ে নে, নয়তো বাচ্চার প্রবলেম হবে। তোর সাথে শত্রুতা থাকতে পারে? যে আসতেছে তার সাথে তো আমার কোনো শত্রুতা নেই। অধরা বলল, আপনি না বলেছেন বেবি নষ্ট করে দিবেন? অধরার কথা শুনে রাজ কষে একটা থাপ্পড় দিয়ে দেয়। থাপ্পড় খেয়ে অধরা কান্না করে দিল। রাজ ধমক দিয়ে চুপ হতে বলে। ধমক খেয়ে অধরা একদম চুপ হয়ে যায়। রাজ নিজের হাতে অধরাকে খাইয়ে দেয়। অধরার খাওয়া শেষ হলে অধরা রাজকে বলে, রাজ, আমাকে কি ক্ষমা করা যায় না? রাজ কিছু বলল না, অধরাকে হ্যাঁচকা টান দিয়ে বুকের সাথে মিশিয়ে নিল। অধরা বলল, কি করছেন এসব, ছাড়েন আমাকে। রাজ বলল, তাই বুঝি, তা তোমাকে ছাড়বো কেন, আইনত তুমি আমার বউ। আজকে আর কোনো কথা হবে না, আজকে তোমাকে আদর সোহাগে ভরিয়ে দিব। রাজের মুখে বউ শব্দটা শুনে অধরার চোখে মুহূর্তেই পানি চলে আসে। সে আজকে আর রাজকে বাধা দেয় না। রাজের প্রতিটা স্পর্শে আজ কোনো হিংস্রতা খুঁজে পাচ্ছে না অধরা। রাজ অধরার ললাটে ভালোবাসার স্পর্শ এঁকে দিল কপালের বৃত্তাকার টিপ স্বরূপ। অধরা তার আঁখি জোড়া বন্ধ করে নিল আর রাজকে নিজে থেকেই শক্ত করে বাহু ধরে আবদ্ধ করে নিল। রাজ তার নাক দিয়ে অধরার গালে আর বুকে আলতো করে সুরসুরি দিল। অধরা দুহাত দিয়ে রাজের চুলগুলো খামচে ধরল। রাজ খুব যত্ন করে আজ অধরার কাপড় সরাচ্ছে। অধরার শরীর কাঁপছে, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে মনে হচ্ছে। অধরা পারছে না চোখ খুলতে, আঁখি জোড়া বন্ধ করে অনুভূতি রাজ্যে হারিয়ে যাচ্ছে। অধরার কাছে আজকের রাতটা খুব স্পেশাল মনে হচ্ছে, কেননা রাজ তাকে না ভালোবাসলেও তার গর্ভের সন্তানকে তো ভালোবাসে। এদিকে রাজ অধরার বুকে মাথা রেখে ঘুমিয়ে যায়। বিদ্যুৎ চলে গেছে। জানালা দিয়ে অন্ধকারে জোনাকি পোকাগুলো আলো জ্বালিয়ে তাদের পাহারা দিচ্ছে। রাতটার সৌন্দর্য যেন শতগুণ বৃদ্ধি পেয়েছে। অধরার খুব করে বলতে ইচ্ছে করছে আজ, আকাশের নক্ষত্র সাক্ষী, কেবল তোমাকেই ভালোবাসি, হ্যাঁ ভালোবাসি। আমার চিলেকোঠার জানালায় তোমার নামে যত বৃষ্টি করে তাদের কসম, কেবল তোমাকেই ভালোবাসি। তোমার দেওয়া অবহেলা আকাশের মেঘ জমতে জমতে একদিন আমিও বৃষ্টি হয়ে ঝরে যাব। হ্যাঁ, মরব তোমাকে ভালোবেসেই। প্রতিনিয়ত বুকের ভিতরে চিৎকার করতে করতেই একদিন মারা যাব। এদিকে রাজ ঘুমের ঘোরে বলতে লাগলো, আমার হৃদয় শরীর, আমাদের খুব ছোট্ট একটা সংসার হবে। আমাদের ছোট্ট ঘর আলো করে খুব সুন্দর একটা রাজকুমার আসবে, রূপকথার গল্পের মতো। আমরা সারাদিন ঝগড়া করব, আমাদের রাজকুমার সে এসে বিচার করবে। রাজের কথাগুলো অধরার হৃৎপিণ্ডে আঘাত করছে। প্রতিটা আঘাতে অধরার চোখ দিয়ে খুশিতে বৃষ্টি বর্ষণ হচ্ছে। রাজের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর মনে মনে বলছে, আল্লাহ যদি এই মানুষটাকে সারা জীবন বুকে রাখতে দিত তাহলে আমি এই জীবনে কতই না সুখী হতাম। পরের দিন রাজের ঘুম ভাঙতেই রাজ বুঝতে পারল সে কারো বুকে শুয়ে আছে। চোখ দুটি খুলে তাকাতেই দেখলো অধরা তাকে বুকে জড়িয়ে রেখেছে। রাজ অধরাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলল, তোর কি করে সাহস হয় আমাকে বুকে জড়িয়ে রাখতে?
নাকি আমার বাবার সম্পত্তি নিয়ে তোদের লোভ শেষ হয়নি, এখন কি আমারটা নিতে এসেছিস নাকি? আর শোন, তোর গর্ভে আমার সন্তান, এটা যেন কেউ না জানে, জানলে কিন্তু তোর গর্ভের সন্তান পৃথিবীর আলো দেখবে না। অধরা বলল, সন্তান কি শুধু আমার? সন্তানের বাবা তো আপনি, বাবা হয়ে কিভাবে বললেন সন্তান নষ্ট করতে? আর রাতের ওসব কি তাহলে মিথ্যা ছিল? রাজ বলল, কোন সব? অধরা বলল, আপনি যে আমার সাথে ওসব করলেন। রাজ হেসে বলল, মনে রাখিস, মানুষ পতিতালয়ে যেও রাত কাটায়, পতিতার সাথে রাত্রি যাপনের আগে কত কথাই না বলে, পতিতারা কি ওইসব মনে রাখে? শোন, তোকে তো এমনিতেই ব্যবহার করছি না, টাকা দিচ্ছি তোকে, এছাড়া দুজনেই তো মজা পাচ্ছি, এছাড়া তোর গর্ভে তিয়াসের সন্তানও তো হতে পারে। অধরা রাজের মুখে একথা শুনে ঠাস করে রাজের গালে চর বসিয়ে দেয় আর বলতে লাগলো, ছি, আপনার লজ্জা করে না নিজের সন্তানের নামে মিথ্যা অপবাদ দিতে? আপনার চেয়ে তিয়াস হাজার গুণ ভালো আছে, আপনার টাকা চাই না, আমি চলে যাব। অধরার বুক ফেটে কান্না আসছে। ছি, এতটা নিকৃষ্ট মন মানসিকতার মানুষ কি করে হতে পারে? বিয়ে করা বউকে পতিতার সাথে তুলনা করছে। রাজ বলল, চলে যাবে ভালো কথা, কিন্তু বাসা থেকে এক পা বের হলে তোমার ভিডিও ফাঁস করে দিব। অধরা বলল, কিসের ভিডিও? রাজ বলল, তোমার আর আমার ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও। অধরা বলল, কি বলছো এসব তুমি? ভিডিও? না, তুমি এসব করতে পারো না। রাজ বলল, আমি ভিডিও করতে পারবো না, আর তুমি তিয়াসের সাথে প্রেম করতে পারবে তাই না? অধরা বলল, রাজ এটা তো কথা ছিল না, সি তুমি এত বাজে। রাজ বলল, ওয়েট ওয়েট, শোনেন, যে কতদিনের আমাদের সাথে কন্ট্রাক্ট আছে সে কতদিন আপনি আমার, আমি প্রমিস করছি আপনার সময় যেদিন শেষ হয়ে যাবে সেদিন ভিডিও ডিলিট হয়ে যাবে। আর তো মাত্র কয়েকটা দিন, তাই না? অধরা আর কিছু বলল না, বাধ্য হয়ে থাকতে হবে তার রাজের কাছে। রাতের খুশিটা সে পারল না বেশিক্ষণ ধরে রাখতে। এদিকে ত্রিজামণি জানালার কাছে দাঁড়িয়ে রাজ আর অধরার সব কথা শুনে নেয় এবং তার মাকে সবকিছু খুলে বলল। ত্রিজামণির মা বলল, অধরার বাচ্চা নষ্ট করে দিতে হবে, নয়তো পরে এ সন্তান রাজের উত্তরাধিকারী হবে। রাজ অধরার সাথে ঝগড়া করে অফিসে চলে যায়। অধরা জোহরে নামাজ পড়ে রুমে বসে আছে। এমন সময় মিসেস রাহেলা অধরার জন্য এক গ্লাস দুধ এনে বলল, মা, তোমার সাথে অনেক অন্যায় অবিচার হচ্ছে এবং আমি নিজেও করেছি, আমাকে ক্ষমা করে দিও। তুমি অন্তঃসত্ত্বা, এ শরীর নিয়ে তোমার এত কাজ করতে হবে না, তোমার জন্য দুধ নিয়ে এসেছি, নাও খেয়ে নাও। অধরার হাতে দুধের গ্লাস নিতেই ত্রিজামণি মনে মনে ভাবতে লাগলো, দুধটা খেলেই বাচ্চাটা নষ্ট হয়ে যাবে, দুধের মাঝে বেবি নষ্ট করার মেডিসিন দিয়েছে। এদিকে অধরার দুধের গ্লাস মুখে। তো আসসালামু আলাইকুম গাইস, এই পার্ট এই পর্যন্তই। আর যারা বড় বড় পার্ট চাচ্ছ, এখন আসলে আমার সম্ভব হচ্ছে না বড় বড় পার্ট বানানো, এই এতটুকু পার্ট বানাতে আমি হিমশিম খাওয়া যাইতেছি। সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা। তো ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পার্টে।